আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো আপনাদের আমি অনেক অনেক ভালো আছি। সো আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি নতুন অ্যাপ। সো আপনারা নিজেরাই নিজে অ্যাপের অ্যাডমিন হয়ে মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। সো আপনারা নিজেই অ্যাপ বানিয়ে নিতে পারবেন, বানিয়ে নিয়ে কাজ করতে পারবেন আপনাদের ইউজারদের দিয়ে। সো বেশি কথা বলবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাওয়া থাক। সো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, আর একটি করে লাইক করে দিন, আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। সো আশা করি বুঝতে পারছেন। সো আমি আজকে যে অ্যাপটি আপনাদের মাঝে শেয়ার করবো এটা হলো ডিপোজিট অ্যাপ। আপনারা নিজেরা বানিয়ে অ্যাডমিন হয়ে কাজ করাতে পারবেন ইউজারদের দিয়ে। সো আপনারা চাইলে আমার থেকে খুব অল্প পরিমাণে টাকা দিয়ে কিনে নিতে পারেন অ্যাপটি। সো আমি বেশি কথা বলবো না, অ্যাপটি কীরকম হবে, কীরকম ইন্টারফেস আসবে, কীরকমভাবে কাজ করে সব আমি দেখা দিচ্ছি। সো সর্বপ্রথম আমি দেখা দিচ্ছি অ্যাপের হলো ইউজার, এই ইউজাররা যেটাই কাজ করবে ইউজারদের আমি অ্যাপের এটা দেখা দিচ্ছি, আইডিটা দেখাচ্ছি। অবশ্যই আপনার ভিডিওটাই সম্পূর্ণ দেখুন না টেনে, তাহলে ভিডিওটি ফুল দেখতে পারবেন এবং অ্যাপে ঠিকমতো কাজ করতে পারবেন। সো সর্বপ্রথম আমি অ্যাডমিন প্যানেলে এই আপনার ইউজারে ক্লিক দেবো। সো আপনারাও সর্বপ্রথম দেখতে থাকেন, আমি ইউজারে যাচ্ছি, তো আপনারাও ইউজার যাবেন। তারপরে এখানে দেখবেন আপনাদের ইউজার অ্যাপটা কীরকম হবে এটা আমি দেখা দিচ্ছি। সো আপনার মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। সো আপনাদের ইউজার অ্যাপটা হবে এরকম। সো দেখুন আপনাদের মাঝে এরকম চলে আসবে, ইউজার অ্যাপটা এরকম হবে। সো অবশ্যই দেখুন ভিডিওটি ফুল কন্টিনিউ করতে থাকুন, সব বুঝতে পারবেন। এখানে আপনারা প্ল্যান অ্যাড করতে পারবেন, আপনি ইচ্ছা মতো প্ল্যান অ্যাড করতে পারবেন। দেখেন আমি দেখাই আপনাদের, আপনারা এখানে চাইলে ইচ্ছা মতো প্ল্যান অ্যাড করতে পারবেন। ইউজার আপনার প্ল্যান কিনে কিনে প্রতিদিন ওনাদের কত করে কমিশন দেবেন সেই হিসেবে ওনারা কাজ করবে এবং ওনারা পেমেন্ট করবেন আপনি নিজে অ্যাডমিন হয়ে। সো আশা করি বুঝতে পারছেন। এখানে দেখুন ডিপোজিট, উইথড্র, মাই ট্রিম আর অনেকগুলো আছে। দেখেন আপনি এখানে সবগুলো করতে পারবেন। সো আমি সর্বপ্রথম আপনাদের ডিপোজিটটি দেখা দিচ্ছি, ডিপোজিট ইন্টারফেসটা। সো এখানে আপনারা দেখুন ডিপোজিট এরিয়াতে দেখুন আমি দেখা দিচ্ছি মার্ক করে বিকাশ, নগদ, উপায়, রকেট। সো আপনারাই এই চারটার মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। সো কোনো প্রকার সমস্যা হবে না, 100% কাজ করবে, কোনো প্রকার ইরো আসবে না। সো যদি কারোর কম টাকায় মনে করেন যে কম টাকায় যদি এরকম অ্যাপ দরকার হয়, অবশ্যই অবশ্যই আমাকে নক করবেন। সো নক কীভাবে করবেন, কোন জায়গায় আমাকে ই করবেন সব আমি একটু পর দেখে দিচ্ছি। সো তারপর দেখুন এখানে আমি আপনার উইড্রো দেখা দিচ্ছি। সো উইড্রো ক্লিক দেবেন, দেখেন কোনো প্রকারেই নেই। উইড্রোতে ক্লিক দিলেন না, দেখেন আমি এখানে ক্লিক দিলাম নগদে। সো আপনারা উইড্রোতে ক্লিক দেবেন। সো এখানে আপনার দেখুন হলো যে নগদ নাম্বার চাচ্ছে, অ্যামাউন্ট কত নাম্বার, তারপর এখানে আপনার উইড্রো রিকোয়েস্ট উইড্রো। সো অবশ্যই অবশ্যই দেখুন ফুল ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন। সো এখানে ক্লিক দিলে আপনার উইড্রো চলে যাবে, আবার হিস্টোরি দেখারও অপশন আছে। সো ফুল আশা করি বুঝতে পারছেন। আপনার একটা কি জানেন, এই অ্যাপে আপনারা একটা সুবিধা পাচ্ছেন, একদম অ্যাডমিনের লাইভ সেট কথা বলতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে ইউজারদের সঙ্গে একদম লাইভ সেট কথা বলতে পারবেন। তার জন্য দেখুন এখানে দেখুন মেসেজ আইকন আছে, সো ওখানে ক্লিক দেবেন। তারপরে দেখুন আপনি লাইভে কথা বলতে পারবেন। যেমন আমি লিখলাম হাই, দেখুন আমি হাই লিখছি। সো আপনারা দেখুন আমি হাই লিখছি। সো এটা বাদ দেন, আমি এখন আপনাদের দেখা দিচ্ছি, আমি অ্যাডমিন প্যানেলে গিয়ে দেখা দিচ্ছি যে আমি হাই লিখছি, সেটা আপনাদের দেখা দিচ্ছি। সো আপনারা ইউজারদের সাথে এরকমভাবে লাইভ সেটে কথা বলতে পারবেন। সো আমি অ্যাডমিন প্যানেলে প্রবেশ করতেছি, অবশ্যই আপনার ফুল ভিডিও দেখুন এবং এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখুন অবশ্যই সাবস্ক্রাইব করুন।
একটু ওয়েট করেন, আমি চলে আসছি। দেখুন এখন আপনাদের এখানে চলে আসবে অ্যাডমিন প্যানেল। এটা আমি আপনাদেরকে অ্যাডমিন প্যানেল দেখাচ্ছি। সো এখানে আপনারা অ্যাড করতে পারবেন না VIP 1, VIP 2 এরকম অ্যাড করতে পারবেন। দেখুন এখানে আপনারা VIP 1 add করতে পারবেন, যেমন এখানে আসছে আপনার এখানে কত প্ল্যান কী করতে হবে, কয় টাকা কী অ্যাড করবেন, ডেইলি রেট কত দিবেন, সব এখানে আপনারা অ্যাড করে এখানে ক্লিক দিলে আপডেট হয়ে যাবে। সো চেঞ্জ হয়ে যাবে ওখানে। এটা আপনার প্ল্যান অ্যাড করার জন্য। সো একটা দেখো তো বলছি, এগুলো আপাতত আপনারা পাঁচটা সব বুঝে নেবেন যেভাবে অ্যাড করতে হয়। এখানে আপনার লাইভ চ্যাটে দেখেন আমি আপনার দেখা দিচ্ছি। সো এখানে আপনার লাইভ চ্যাটে কথা বলতে পারবেন ইউজারদের সঙ্গে। সো লাইভ চ্যাটে ক্লিক দেওয়ার পরে দেখুন আমি এখানে হাই লিখছি, দেখুন আমি এখানে লিখছি হাই। তো অবশ্যই অবশ্যই দেখুন আমি হাই লিখছি, আমার অ্যাডমিন প্যানেল চলে আসছে। সো আপনি এখান থেকে এনাকে রিপ্লাই দিতে পারবেন। সো আমি এখানে দেখুন আমি আবার এখানে একটা ইমোজ দিলাম। সো আপনারা এখানে ই করতে পারবেন, সমস্যা নাই। আমি একটা ইমোজ দিলাম, দেখুন আমি একটা ডলার ইমোজ দিলাম। সো তারপর চলে আসলাম আমার ইউজার অ্যাপে। সো আপনারাও দেখবেন একটু ঈদের ধৈর্য সহকারে দেখুন, এই দেখুন আমার ইমোজিটা চলে আসছে। সো আপনারা চাইলে ইউজারদের সঙ্গে একদম লাইভ চ্যাট কথা বলতে পারবেন। আর আপনারা অ্যাপের সেটিংস অর্থাৎ আপনার কীভাবে ডিপোজিট কী করতে হবে সব দেখা দিচ্ছি। এখানে আপনার উইড্রো, যারা উইড্রো করবে তাদের রিকোয়েস্ট এই জায়গায় আসবে, যারা আপনার ডিপোজিট করবে তাদের রিকোয়েস্ট এই জায়গাতে আসবে। এটা লাইভ চ্যাট আর এটা আপনার সাপোর্টার গ্রুপ, অর্থাৎ আপনি টেলিগ্রাম গ্রুপ অ্যাড করে দিতে পারবেন। সো আশা করি বুঝতে পারছেন। আর এখানে আপনার কয়জন ইউজার রয়েছে ওটা দেখতে পারবেন। আর এখানে আপনার সেটিংস, অর্থাৎ আমি সেটিংস আপনাদের যা দেখাই দেন, এখানে আসবেন, আসার পর দেখুন এখানে আপনার সাইন আপ বোনাস কত দিবেন। তারপর এখানে আপনি চাইলে অ্যাড নেটওয়ার্ক অ্যাড করতে পারেন, স্টার.আইও আছে ওগুলো অ্যাড করে নিয়ে কাজ করাতে পারেন। আবার ডিপোজিটে এখানেও অ্যাড্রেস অর্থাৎ আপনার নাম্বার, আপনার কোন বিকাশ নাম্বার অ্যাড অর্থাৎ আপনার ইউজারদের যে সেন্ড মানি করবেন আপনার বিকাশ, ওইগুলো অ্যাড করতে পারবেন এখানে। সো দেখুন আমি অ্যাড করছি, আপনারা এইগুলো অ্যাড করতে পারবেন। সো অবশ্যই অবশ্যই অ্যাড করবেন। আমি দেখা দিচ্ছি, দাঁড়ান, এই বিকাশ নাম্বার অ্যাড করবেন না, আমি দেখা দিচ্ছি, দাঁড়ান। আমি ডিপোজিটে যাচ্ছি, তারপর বিকাশে ক্লিক দিচ্ছি। তো আপনার নাম্বারে যেখানে অ্যাড করতে পারবেন। সো অবশ্যই ওটা হলো এইটা অ্যাড করার জন্য অবশ্যই আপনারা আপনাদের বিকাশ নাম্বার অ্যাড করা কাজ করাবেন। মাসিক সর্বনিম্ন হলেও 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন আশা করা যায়। সো বেশি কথা বলবো না, এই অ্যাপটি কীভাবে পাবেন, কী করতে হবে সব আমি বুঝিয়ে দিচ্ছি। সো অ্যাপটি পাওয়ার জন্য সর্বপ্রথম চলে যান ভিডিও ডেসক্রিপশন বক্সে। সো আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আসার পরে এখানে দেখুন মোর আইকন। সো অবশ্যই মোর আইকনে ক্লিক দেবেন। মোর আইকনে ক্লিক দেওয়ার পরে দেখুন আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে আপনার লেখা থাকবে হলো ফাইল লিঙ্ক বা জয়েন টু টেলিগ্রাম গ্রুপ। অবশ্যই অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। এখানে আমার কন্ট্যাক্ট নাম এই দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার বা টেলিগ্রাম ইউজার নেম দেওয়া আছে। অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। খুব কম পরিমাণের টাকা দিয়ে আপনাদের মাঝে সেল দিয়ে দেবো। সো আশা করি বুঝতে পারছেন। সো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং পাশে বেল আইকনটি অন করে দেবেন। সো সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।